আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা অনেক সুন্দর একটা জায়গায় আছি, জায়গাটা আপনাদের আমি দেখাই। আমার সাথে শরীফ ভাই। শরীফ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
আমরা কিন্তু অনেক সুন্দর একটা জায়গায় আছি না, দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর।
এখন আমরা ঝর্ণার উপরে যাবো, আমি আর শরীফ ভাই মিলে। আসেন।
ওয়াও,
প্রচুর ঠান্ডা বাতাসটা, ঝর্ণার বাতাসটা অনেক ঠান্ডা। আসলে লেবাননে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ঘুরলে ভালো লাগে। আর এটা হলো সিঁড়ি ঝর্ণার, অনেক আগের, কত বছর আগের জানি না, আল্লাহ জানে। এইদিকে ওরা কাঠ দিয়ে একটা ব্রিজ তৈরি করছে, মানে যাতে ঝর্ণাটা কাছ থেকে উপভোগ করা যায়। দেখেন কি অবস্থা, একবারে খারাপ অবস্থা।
সাবধানে ভাই।
ওরা এত টাকা করে নেয়, জনপ্রতি $2 করে টাকা নেয়, কিন্তু ওরা চাইলে কিন্তু এটা মেরামত করতে পারে। যেতে পারি না। এই যে দেখতে পারতেছেন ঝর্ণা, অসম্ভব সুন্দর সুন্দর একটা ঝর্ণা। তো এদিকে আসলে ধইরা যাইতে হয়, তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই ঝর্ণাটা কিন্তু বানানো, ঠিক আছে, এটা কিন্তু আসলে না এই প্রকৃতভাবে উপর থেকে পানি পড়ে এমন না। এটা হলো মানে মোটরের সিস্টেম, মোটর দিয়ে আর কি উপরে পানি দেয়, ওই পানি নিচে পড়ে, আবার নিচের পানি আবার উপরে ওঠায়। তো এমন আর কি। এটা দেখা যায় পাহাড় হয়তো বা আগে পড়তো ঝর্ণা অরিজিনাল, কিন্তু এখন এটা ডুপ্লিকেট কপি বলতে পারেন, ডুপ্লিকেট আর কি। তো এই ছিল আজকে। আর এই মাতামে আর কি, এই জায়গায় ঢুকতে $2 করে টাকা লাগে আর কি। তো ভালো লাগলো অনেক। এখন আমরা দেখি সুইমিং পুলে যাবো গোসল করতে।